আসসালামু আলাইকুম। দেখতে পাচ্ছেন কত সুন্দর সুন্দর পার্লের রেসলেট। তো এই কালেকশনগুলো কিন্তু আগে দেখাইনি, ভাইয়াদের এখানে সবসময় স্টকে থাকে, বাট দেখানো হয়নি, তো আজকে দেখাবো। তো ভাইয়া
আসসালামু আলাইকুম। আজকে কিন্তু একদম কম বাজেটের ভিতরে যারা ব্রেসলেট করতে চায় তাদের জন্য কিন্তু আমাদের কালেকশনগুলো নিয়ে এসেছি। মাত্র পাঁচ হাজার টাকা বাজেট করলেই কিন্তু একটা ব্রেসলেট যে কেউ পড়তে পারবে। আমি কিন্তু সেই ধরনের কালেকশনগুলো আজকে দেখাবো। আমাদের কাছে কিন্তু পাঁচ হাজার টাকা থেকে স্টার্ট করে আপনি দুই লাখ টাকারও যদি ব্রেসলেট নিতে চান সেই ধরনের কালেকশনও আমাদের কাছে আছে। কিন্তু যারা একদমই লোয়েস্ট পাঁচ সাত হাজার টাকা স্টুডেন্ট বাজেটের ভিতরে একটা পার্লের ব্রেসলেট করতে চায় তাদের জন্য কিন্তু আমাদের এই কালেকশনগুলো আছে। আমি এখান থেকে দেখাচ্ছি, এটা দেখেন, এটা খুবই সুন্দর এবং একদম হালকার ভিতরে। এটার ওজন হচ্ছে মাত্র দুই রতি, point two four point two four twenty one ক্যারেটের ভিতর
চার হাজার পাঁচশো,
চার হাজার পাঁচশো।
চার হাজার পাঁচশো টাকা। এখানে দেখেন একটা ডিজাইন, এটা খুবই সুন্দর, এটাও কিন্তু মাত্র তিন রতি, মাত্র তিন রতি, পয়েন্ট থ্রি সিক্স,
এটা হচ্ছে অনলি তিন
ছয় হাজার পাঁচশো,
ছয় হাজার পাঁচশো,
ছয় হাজার পাঁচশো টাকা। এখানে দেখেন একটা ডিজাইন, এটা খুবই সুন্দর, এটার ওজন হচ্ছে আপনার আড়াই রতি, point three zero point three zero twenty one ক্যারেটের ভিতর পাঁচ
পাঁচ হাজার সাতশো,
পাঁচ হাজার সাতশো।
হাজার সাতশো টাকা। এখানে দেখেন আমি চার রতির ভিতরে একটা বাটারফ্লাই দেখাচ্ছি।
এটা বাটারফ্লাই চার, মানে গিফটের জন্য বা নিজেদের জন্য খুবই best collection.
হ্যাঁ, এটা হচ্ছে point four two point four two twenty one ক্যারেটের ভিতর সাত
সাত হাজার পাঁচশো,
সাত হাজার পাঁচশো,
হাজার পাঁচশো টাকা। এখানে দেখেন একটা ডিজাইন, এটাও খুবই সুন্দর, এটা কিন্তু একদমই পাতলা, মাত্র দুই রতি plus two point two six, পাঁচ
পাঁচ হাজার একশো,
পাঁচ হাজার একশো,
হাজার একশো টাকা। বাটারফ্লাইয়ের আমি আরেকটা ভার্সন দেখাচ্ছি, এটা দেখেন, এটা খুবই সুন্দর, এটা কিন্তু বাটারফ্লাইয়ের ভিতর, এটা হচ্ছে আপনার সাড়ে তিন রতি, পয়েন্ট থ্রি এইট,
সাত হাজার,
সাত হাজার টাকা।
সাত হাজার।
আমি হার্ট শেপের ভিতরে একটা ডিজাইন দেখাচ্ছি, এটা ডিজাইন এটা খুবই সুন্দর, এটার ওজন হচ্ছে আপনার তিন রতি, point three seven point three seven
আচ্ছা, একটু হার্ট শেপের দেখাবো।
সাত হাজার,
সাত হাজার টাকা।
সাত হাজার।
এখানে দেখেন বাটারফ্লাইয়ের আর একটা অপশন, হ্যাঁ এটা হচ্ছে চার রতি, point four eight point four eight
বাটারফ্লাইয়ের মধ্যে একটা সুন্দর কালেকশন,
আট হাজার পাঁচশো,
আট হাজার পাঁচশো টাকা মাত্র।
আট হাজার পাঁচশো টাকা। বাটারফ্লাইয়ের আর একটা ভার্সন দেখাচ্ছি, এটা দেখেন, এটা খুবই সুন্দর। আমাদের কাছে কিন্তু সবই একদম আলাদা আনকমন ডিজাইনগুলো আপনারা পেয়ে যাবেন। এটা হচ্ছে চার রতি, পয়েন্ট ফোর টু, সাত হাজার
সাত হাজার ছয়শো,
সাত হাজার ছয়শো।
ছয়শো টাকা। এখান থেকে আমি একটা কালেকশন দেখাচ্ছি ফ্লাওয়ার স্টাইলে, দেখেন এটা খুবই সুন্দর।
এটা দেখাবো
অক্টোপাস
এটা হচ্ছে ছয় রতি, এক আনা, point six five point six five
অক্টোপাস ডিজাইনে,
এগারো হাজার দুইশো,
এগারো হাজার দুইশো টাকা।
এগারো হাজার দুশো,
আমি একটা এখান থেকে আরেকটু ভারীর ভিতরে দেখাচ্ছি, এটা দেখেন, এটা খুবই সুন্দর, এটা কিন্তু এক আনার ভিতর point seven two point seven two twenty
বারো হাজার তিনশো,
বারো হাজার তিনশো টাকা।
বারো হাজার তিনশো টাকা। এখানে দেখেন একটা ডিজাইন, এটাও খুবই সুন্দর, এটা হচ্ছে আপনার এক আনা এক রতি, পয়েন্ট এইট ফাইভ জিরো পয়েন্ট এইট ফাইভ
তো জাস্ট ওয়াও কালেকশন।
চোদ্দো হাজার পাঁচশো,
চোদ্দ হাজার পাঁচশো,
চোদ্দো হাজার পাঁচশো টাকা। এখানে দেখেন একটা ডিজাইন, এটাও খুবই সুন্দর। এটা হচ্ছে আপনার পাঁচ রতি, point six zero, point six zero,
দশ হাজার পাঁচশো,
দশ হাজার পাঁচশো টাকা।
দশ হাজার পাঁচশো।
যারা পার্লের ভিতরে রতনচূর নিতে চায় তাদের জন্য দেখেন আমাদের কালেকশনটা, এটা খুবই সুন্দর।
একটা রতন চূড় দেখায়, এটা দেখুন, এটা খুবই সুন্দর। এই যে দেখুন এরকম
এটার ওজন হচ্ছে মাত্র দুই আনা এক রতি, one point double five, one point double five,
দুই আনা এক রতি,
পঁচিশ হাজার,
পঁচিশ হাজার টাকা, মাত্র পঁচিশ হাজার টাকার ভিতরে।
পঁচিশ হাজার।
এখানে দেখেন আমি হালকার ভিতরে আর একটা ডিজাইন দেখাচ্ছি, এটা খুবই সুন্দর। এটা হচ্ছে মাত্র পাঁচ রতি, point five six, point five six,
এটা হচ্ছে অনলি পাঁচ রতি,
দশ হাজার একশো।
দশ হাজার একশো।
দশ হাজার একশো টাকা। এছাড়াও কিন্তু আমাদের কাছে আরও প্রচুর পরিমাণে ব্রেসলেটের কালেকশন আছে, যেগুলো দেখতে হলে অবশ্যই পাপড়ি জুয়েলার্সে আসতে হবে। পাপড়ি জুয়েলার্স কিন্তু ঢাকা সহ সারা বাংলাদেশে ডেলিভারি করে। এছাড়াও কিন্তু পাপড়ির তিনটা শোরুম আছে, একটা হচ্ছে পুরান ঢাকা তাঁতিবাজার, একটা হচ্ছে ইস্টার্ন প্লাস শান্তিনগর এবং বসুন্ধরা সিটি শপিং কমপ্লেক্স। এছাড়াও কিন্তু আমাদের দুইটা পেজ আছে, পাপড়ি এবং পাপড়ি জুয়েলার্স। আপনারা কিন্তু বাংলাদেশের যে কোনো প্রান্তে থেকে আমাদের অর্ডারগুলো কনফার্ম করতে পারবেন। এছাড়াও পুরাতন গোল্ড এক্সচেঞ্জ করে নেওয়ার সুবিধাটা সবসময় ছিল এবং সবসময় থাকবে।
আল্লাহ হাফেজ।